একদম সঠিক পদ্ধতিতে আর উপাদানগুলোর সঠিক রেশিও সহ ইলিশ মাছের ভাপার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। একদম ঠিকঠাক টেক্সচার, ফ্লেভার আর স্বাদ কিভাবে আসবে জানতে হলে ফুল ভিডিওটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখবেন। অনেক সময় দেখবেন ঝাঁঝ বেশি হয়ে যায় অথবা তেতো হয়ে যায়, সেগুলো ঠিক করা কিভাবে। ভাপাতে তেল আর গ্রেভির কম্বিনেশনে যে টেক্সচারটা তৈরি হয় সেটা ঠিকঠাক হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। তেল একটু বেশিই লাগে ভাপাতে, তবে একেবারে মাত্রাতিরিক্ত হলে গণ্ডগোল। আবার অনেক ক্ষেত্রে দেখেছি একটু ড্রাই ড্রাই মতো, প্রায় তেল ছাড়া ঘন সর্ষের একটা থকথকে গ্রেভি মতো তৈরি হয়, সেটাও কিন্তু ভালো লাগে না। যাই হোক, এই পয়েন্টগুলো নিয়ে তো কথা হবেই। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আচ্ছা দেখুন, এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, গাদা পেটি একসাথে রিং পিসে কাটানো আছে। যে টিফিন বক্সে আমি ভাপাটা করব সেখানেই আমি পিসগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই ওপরের পিঠগুলো আমি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিস ধরে ধরে ভালো করে মাখাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপর পিসগুলো উল্টে অপর পিঠটাও একই পরিমাণ নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেশনটা খুবই ইম্পর্টেন্ট, এতে নুন টুনগুলো খুব ভালোভাবে মাছে পেনিট্রেট করবে। আর এই হলুদটা না দিলে রান্নার পর পিসগুলো ভীষণ ফ্যাকাশে মতো লাগে, হলুদ দিলে সেটা থাকবে না। 10 মিনিট ম্যারিনেশনের জন্য ছেড়ে দেবো। এবার সর্ষের পেস্টটা রেডি করে নিতে হবে আমাদের। আমি আজকে এখানে শুধু সর্ষে দিয়েই ভাপাটা করব। গোটা হলুদ সর্ষে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন আর কালো সর্ষেও নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন, অর্থাৎ 1:1 রেশিও। আর 4 পিস মাছের জন্য 1 টেবিল স্পুন করে সর্ষে এনাফ। কিছুটা জল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি আর তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে ছেঁকে নিয়ে নিচ্ছি। সঙ্গে নিচ্ছি 6 থেকে 8টা কাঁচা লঙ্কা, নুন নিয়ে নিচ্ছি স্বাদ মতো, মোটামুটি 1/3 কাপ মতো জল অল্প অল্প করে দিয়ে এগুলো একটা একদম মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এটাকে আমি ছেঁকে ইউজ করব না, তাই একটু ধৈর্য ধরে ভালোভাবে পেস্টটা কিন্তু করবেন। আর এইভাবে পেস্টটা করলে দেখবেন তিতকুটে ভাবটাও কেটে যাবে। পেস্টটার কনসিস্টেন্সিটা দেখুন, বুঝতেই পারছেন কেমন হয়েছে। একদম পাতলা হলেও চলবে না, আবার প্রচণ্ড ঘন হলেও কিন্তু চলবে না। একটা জিনিস এখানে মাথায় রাখবেন, পুরো জলটা কিন্তু একসঙ্গে দিয়ে দেবেন না পেস্টটা করার সময়। অর্ধেক জল দিয়ে সামান্য সামান্য করে জল বাড়িয়ে বাড়িয়ে পেস্টটা করবেন, তবেই কিন্তু কনসিস্টেন্সিটা ঠিকঠাক আনতে পারবেন। এটার ওপরেই কিন্তু ভাপার কনসিস্টেন্সিটা কীরকম হবে সেটা অনেকটা ডিপেন্ড করবে। যাই হোক, এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল।
আর 2 টিস্পুন মতো ফ্যাটানো টক দই। এই পুরোটা এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপর মিশ্রণটা মাছের পিসগুলোর ওপর আমি ঢেলে দিচ্ছি। আর পিসগুলো খুব ভালো করে এপিট ওপিট করে আমাদের কোট করে নিতে হবে। একদম শেষে 1 টিস্পুন মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আবার 10 মিনিট ছেড়ে দেবো ম্যারিনেশনের জন্য। এই ম্যারিনেশনটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও মাথায় রাখবেন। এর মধ্যে আমি একটা বড় পাত্রে জল ফুটতে দিয়ে দিয়েছি। জলটা এমন পরিমাণ নিতে হবে যাতে যে স্ট্যান্ডটার ওপর আমি টিফিন বক্সটা রাখবো সেই স্ট্যান্ডটার একটু ওপরে যেন জলের লেয়ারটা থাকে। একটাই কথা মাথায় রাখার, সেটা হচ্ছে টিফিন বক্সের নিচের লেয়ার আর জলের ওপরের সারফেসটা যেন একটু লেগে থাকে, এটা খেয়াল রাখবেন। এরপর চাপা দিয়ে লো ফ্লেমে 20 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই। এরপর একটু ঠান্ডা হলে টিফিন বক্সের ঢাকনা খুললেই দেখবেন রান্নাঘরে যারা পাই মারায় না তারাও উকিঝুঁকি মারছে। এর সঙ্গে শুধু চাই একদম গরম ধোঁয়া ওঠা ভাত, ব্যাস। যদিও ছোটবেলার ইলিশের স্বাদ এখন আর নেই, তাও ইলিশ ইলিশই। চলুন একবার অন্তত এই প্রসেসে ট্রাই করে কমেন্টসে শেয়ার করবেন আপনাদের এক্সপিরিয়েন্স, কেমন দাঁড়ালো ইলিশের ভাপাটা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর আপনার প্রিয় অন্তত একজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।